লেখিকা Kabita Chakraborty র অমর প্রেম। সবেমাত্র বন্ধুদের আড্ডায় গিয়ে একটা সিগারেট ধরিয়েছি, সাথে সাথে মাতৃদেবীর ফোন। সারাদিন শুধু বাইরে বাইরে মন, কিছুই তো করিস না, তাড়াতাড়ি বাড়ি আয়, আমার বন্ধুরা এসেছে, একটু মিষ্টি আনতে হবে। মেজাজটা খিচড়ে গেল, এই এক কথা সারাক্ষণ, কিছু করি না। ধুর, ভালো লাগে না আর, এবার নিজের একটা কিছু ব্যবস্থা করতেই হবে। সিগারেটটা কোনো রকমে শেষ করেই সাইকেলটা নিয়ে ছুটলাম বাড়ির দিকে। ওহো, আপনাদের তো আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি সৌম্য, সৌম্য ভাদুড়ি। পড়াশোনার পাট চুকিয়ে একটা চাকরির চেষ্টা করছি। আমার সম্বন্ধে জানার মতো কিছুই নেই। আমি ওই টেনে টুনে কোনো রকমে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পেরেছি। আসলে লেখাপড়াটা আমার কোনোদিনই ভালো লাগে না, তার থেকে অনেক ভালো লাগে গান বাজনা। গানের প্রতি আমার কেমন যেন একটা নেশা আছে, ওই যেমন মাতালদের থাকে অনেকটা সেরকম। কিন্তু আমার বাড়ির আর সবাই কিন্তু একদমই এলেবেলে না। উত্তর কলকাতার এই অঞ্চলের সবাই এক ডাকে ডাক্তার সুনীল ভাদুড়ি মানে আমার বড় দাদুকে চেনে। আমার বাবার জ্যাঠামশাইকে আমি বড় দাদু বলি। উনি এককালে নামকরা ডাক্তার ছিলেন, বয়সের ভারে যদিও এখন তিনি শয্যাশায়ী। আমার বাবাও ডাক্তার, বাড়িতেই প্র্যাকটিস করেন। আর আমার একমাত্র দাদা শান্তনু, তিনি তো বিশাল ইঞ্জিনিয়ার, বিদেশে থাকে, সেখানকার মেয়েই বিয়ে করেছে। বছর পাঁচেক তো এই দেশেই আসেনি। ওর বউকেও আমরা কেউ দেখিনি, ওই ছবিতে যা দেখা। ঠাকুমা মারা যাওয়ার সময় বলা হয়েছিল আসতে, কিন্তু তার সময় হলো না আসার। তবুও সে হচ্ছে বংশের উপযুক্ত ছেলে। মা বাবার তো তাকে নিয়ে গর্বের শেষ নেই। আর আমি হলাম গিয়ে অপদার্থ সন্তান। আমার একটা ছোট গানের দল আছে, ওই যাকে ব্যান্ড বলে। আমার ইচ্ছে এই দল নিয়েই আমি একদিন ঠিক নাম করব, সবাই এক ডাকে চিনবে আমাকে, আমার ব্যান্ডকে। কিন্তু বাবা মার কথা হলো ওটা ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। শুধু বড় দাদু আমাকে সাপোর্ট করে। দাদু বলে, দাদু ভাই, তোমার জীবনে তুমি যাতে খুশি থাকো সেটাই করবে, নিজের ভালো লাগা কোনো দিন অন্যের জন্য ত্যাগ করবে না। তাতে সাকসেস হয়তো আসে, কিন্তু নিজে সেই শূন্যই থেকে যেতে হয়। মিষ্টি নিয়ে পাড়ায় ঢুকতে গিয়ে আবার সেই গানের সুরেলা আওয়াজ আমার পা দুটোকে একটুর জন্য থামিয়ে দিল। আমার পা দুটোকে একটুর জন্য থামিয়ে দিল। মাসখানেক হলো চৌধুরী বাড়িতে নিচের তলায় নতুন ভাড়াটিয়া এসেছে। মাঝে মাঝেই তাদের বাড়ি থেকে সন্ধ্যার সময় বেশ গানের আওয়াজ শোনা যায়। যিনি গান করেন বেশ সুন্দর গলা, মনে হয় দাঁড়িয়ে শুনি। আজ জানলার কাছে একটু এগিয়ে গেলাম, দেখলাম একটা অল্প বয়সী মেয়ে তানপুরা নিয়ে গান গাইছে। ওদিকে তাড়া ছিল জন্য বাড়ির দিকে পা বাড়ালাম, কিন্তু ওই গানের রেশটা মনের মধ্যে রয়েই গেল। খুব ইচ্ছে করছিল ওই মেয়েটির সাথে আলাপ করার।
আসলে গানটা আমার কাছে নেশার মতো। মনে মনে ভাবছিলাম এরকম একজন ফিমেল সিঙ্গার আমাদের দলে থাকলে খুব ভালো হয়। আলাপ করার সুযোগটা হঠাৎই পেয়ে গেলাম। ওষুধের দোকানে গেছিলাম বড়দাদুর ওষুধ কিনতে, সেখানেই সেও গেছিল। খুচরো টাকা নিয়ে একটা সমস্যা হচ্ছিল। আমি তখনকার মতো দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম এক পাড়ায় থাকি, কোনো এক সময় দিয়ে দেবেন। কিন্তু সে ধার রাখতে চায়নি, বাড়িতে যেতে বলল। একটু নানা করেও কি একটা টানেই তার সাথে গেলাম তার বাড়িতে। ভিতরে ঢুকলাম। ভাড়া বাড়িতে দুটোই ঘর। প্রথম ঘরে বসলাম, একাই বসে আছি। সে ভিতরে গেছে, আর একজন যার গলা শোনা যাচ্ছে, মনে হলো অসুস্থ কোনো মহিলার গলা, খুব ধীরে ধীরে কথা বলছেন। একটু পরে টাকা নিয়ে ঘরে ঢুকলো মেয়েটি। অনেক ধন্যবাদ জানিয়ে অনুরোধ করলো চা খাওয়ার জন্য। হ্যাঁ করলাম। আসলে আমারও ইচ্ছা করছিল গানের ব্যাপারে আমাদের দলের কথা ওকে শোনানো। অনেক কথাই হলো এরপর চা খেতে খেতে। দু একবার এরপর ওই বাড়িতে গেছি। মেয়েটির নাম নিশা, বেনারসে বাড়ি। অসুস্থ দিদিমাকে নিয়ে এসেছে কলকাতায় কোনো ডাক্তারের কাছে, সাথে ওর মাও এসেছে। একদিন ভিতরের ঘরে ঢুকে দেখলাম খুব বয়স্ক একজন মহিলা বিছানায় শুয়ে আছেন। কঙ্কালসার চেহারা, তবে দেখেই বোঝা যায় এককালে ভীষণ সুন্দরী ছিলেন। গানের দলের কথা বললাম নিশাকে। ওকে একদিন আমাদের গানের দলে নিয়ে গেলাম। ওরও খুব ইচ্ছে, কিন্তু এখানে তো বেশি দিন থাকবে না। দিদিমা একটু সুস্থ হলেই ওরা বেনারসে চলে যাবে। ওখানে ওর একটা গানের স্কুল আছে। একদিন ও আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমরা এখানে কতদিন আছো? তুমি কি এখানকার সব কিছু চেনো? বললাম, আমরা প্রায় একশো বছরেরও বেশি এখানে, অনেক কিছুই চিনি। কেন, তোমার কিছু দরকার? উত্তরে কিছুক্ষণ ইতস্তত করে নিশা বলল, একটা ঠিকানা দরকার। তার আগে তোমাকে কিছু কথা বলবো। এখানে তুমি ছাড়া তো আমার কোনো বন্ধু বা সেরকম চেনা কেউ নেই। একজন পরিচিত আছেন, তিনিই এখানে ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু আমি তোমাকেই সব বলতে চাই। আমি ওর মুখের দিকে তাকিয়ে থাকলাম, ও আমার দিকে তাকিয়ে বলতে থাকলো, পাশের ঘরে যাকে দেখলে তিনি আমার দিদিমা, এককালে বেনারসের নামকরা বাইজি রোশনি বাই। তার গানের টানে আর রূপের টানে অনেক বড় বড় মানুষ তার কুঠিতে আসত। কিন্তু হঠাৎ করেই তার গলায় একটা সমস্যা হয়। পরিচিত একজনের সাহায্যে একজন বড় ডাক্তার দেখানো হলো। তিনি কিছুদিনের জন্য কলকাতা থেকে বেনারসে গেছিলেন কোনো দরকারে। কিছুদিন সেই ডাক্তারের কাছে চিকিৎসা করার পর সম্পূর্ণ সুস্থ হলেন উনি। কিন্তু ততদিনে সেই ডাক্তারকে যে নিজের মনটা দিয়ে দিয়েছেন, ডাক্তারও তাই। দুজনে দুজনকে ভালোবেসে ফেলেছিলেন। ডাক্তার কথা দিয়েছিলেন তাকে বিয়ে করে সুস্থ একটা জীবন দেবেন, তাকে কলকাতায় নিয়ে যাবেন। এরপর ডাক্তার কলকাতায় চলে গেল বাড়িতে জানানোর জন্য। কথা ছিল এক মাসের মধ্যেই তাকে নিয়ে কলকাতায় যাবেন। এরপর এক মাস চলে গেল, দু মাস চলে গেল। ততদিনের রোশনিবাই তার পেশা ছেড়ে দিয়েছেন।
কারণ ডাক্তারের নির্দেশ ছিল সেটা। আর একটা কারণও ছিল, সে যে তখন সন্তান সম্ভবা। এরপর ডাক্তারের চিঠি আসলো, তাতে সে লিখল সে আর কোনোদিন বেনারসে যাবে না। বাবা মা কঠিন প্রতিজ্ঞায় তাকে বেঁধেছেন, তাদের কথা অমান্য করলে তারা আত্মহত্যা করবেন। রোশনি যেন তাকে ভুলে যায়। না, রোশনি তাকে ভোলেনি, আর সন্তানের কথাও তাকে জানায়নি। শুধু মাথায় তুলে নিয়েছিলেন এক চিলতে সিঁদুর, সেই কুঠি ছেড়ে বেরিয়ে এসেছিল। এরপর এক আশ্রমে স্থান পেয়েছিল, সেখানেই মেয়ের জন্ম দিয়েছে। সেই মেয়েকে মানুষ করেছেন আশ্রমে থেকেই। মেয়ে চাকরি পেয়েছে, মেয়েকে ভালো পাত্র দেখে বিয়ে দিয়েছেন, আর আমি হচ্ছি তার নাতনি। এত কিছু আমি কিছুই জানতাম না, শুধু শুনেছিলাম দাদু নাকি দিদিমাকে ছেড়ে দিয়েছিলেন, তাই উনি আশ্রমে ছিলেন। মা চাকরি পাওয়ার পর ওরা আশ্রম ছেড়ে নিজেদের আলাদা বাড়িতে উঠেছিলেন। এখন আমি, বাবা, মা, দিদিমা আমরা একসাথেই থাকি। হঠাৎই একদিন দিদিমার সুটকেস থেকে একটা ছেঁড়া ডায়েরি আমার হাতে আসে। তাতে কিছু কিছু কথা লেখা ছিল। সেই চিঠিটা ছিল, আর একটা ঠিকানা ছিল। দিদিমা আর বেশি দিন বাঁচবে না, ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন। কিন্তু আমি ডায়েরির ব্যাপারে জিজ্ঞাসা না করে পারিনি। তখন ওনার মুখ থেকেই সব জানতে পারি। আর শেষ ইচ্ছে উনি জানিয়েছেন, ডাক্তারবাবু যদি বেঁচে থাকেন তবে একবার উনি দেখতে চান। আর আমি সেই উদ্দেশ্যেই এখানে এসেছি। নিশা ডায়েরিটা আমার হাতে দিয়ে বলল, এখানে সেই ডাক্তারের ঠিকানাটা আছে, যদি ওনার খোঁজ পাওয়া যায় একটু চেষ্টা করে দেখো। ঠিকানাটা দেখে চমকে উঠলাম। ডাক্তার সুনীল ভাদুড়ি, মানে বড় দাদু, আমার বড় দাদু। তাই জন্যই উনি আজীবন বিয়ে করেননি। দুজনের এত ভালোবাসা, অথচ কোনোদিন পূর্ণতা পেল না এই ভালোবাসা। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। নিশাকে বললাম, আমি চিনি ওনাকে, খুব ভালো করে চিনি, তবে উনিও শয্যাশায়ী, খুব অসুস্থ। তুমি চিন্তা করো না, ওনাদের দুজনের মিলন আমরা এই জন্মেই ঘটাবো, না হলে যে বড় অন্যায় হবে। নিশা অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকলো। ওকে আরও অবাক করে বললাম, উনি আমার দাদু হন, আমার বাবার জ্যাঠামশাই, খুব অসুস্থ উনিও। বলতে পারো আমার সবথেকে প্রিয় বন্ধু, একমাত্র উনিই আমার সব কিছুকে সাপোর্ট করেন। কিন্তু এত গল্প করেন, কোনো দিনও তো জানতে পারিনি ওনার জীবনের এই ঘটনা। অবশ্য সেভাবে জানতেও চাইনি। এখন বুঝতে পারছি কেন উনি আজীবন অবিবাহিত জীবন কাটালেন, শুধুই একজনকে ভালোবেসে। এরপর নিশাকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম। মা একটু বাঁকা চোখে তাকালো। বললাম, আমার বন্ধু পাড়ায় নতুন এসেছে, খুব ভালো গান করে। মা কি বুঝলো জানি না, আমার অত সময় নেই। সোজা বড় দাদুর কাছে নিয়ে গেলাম নিশাকে। দাদু তখন খবরের কাগজ পড়ছিল। আমাকে আর নিশাকে দেখে অবাক হয়ে গেল, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ে বন্ধু আমার বাড়িতে আসেনি। নিশার সাথে দাদুর পরিচয় করিয়ে দিলাম, আমার বন্ধু পাড়ায় নতুন এসেছে। নিশা দাদুকে প্রণাম করল। এরপর নিশা দাদুর সাথে অনেক কথা বলল।
নিশার বাড়ি বেনারসে শুনে দাদু একটু অন্যমনস্ক হয়ে পড়ল। সেটা আমাদের দুজনের চোখ এড়ালো না। নিশাকে আগেই শিখিয়ে এনেছিলাম আজ যেন ও দাদুকে অন্য কোনো কথা না বলে। যতই হোক অসুস্থ মানুষ, হঠাৎ আবেগে শরীর যদি খারাপ হয়। না, নিশা কোনো কথা তোলেনি। নিশাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে এসে আবার দাদুর ঘরে গেলাম। যেহেতু দাদুর সাথে আমার খুব বন্ধুত্ব, দাদু একটু চোখ টিপে বলল, কি দাদু ভাই, মনে ধরেছে নাকি মেয়েটাকে? না হলে তুমি তো কোনো বান্ধবীকে কোনো দিন বাড়িতে নিয়ে আসোনি। আমি লজ্জা পেয়ে বললাম, কি যে বলো দাদু, আমি তো তোমার মতো কোনো দিন বিয়েই করবো না ভেবেছি। এই যে তুমি কি ভালো আছো সারা জীবন। দাদু সাথে সাথেই বলে উঠল, না দাদু ভাই, এ কথা বলো না, একা থাকার বড় যন্ত্রণা, এরকম জীবন যেন কখনোই বেছে নিও না। বলেই উদাস চোখে জানলার দিকে তাকিয়ে থাকলো দাদু। দাদুকে বললাম, আচ্ছা দাদু, তুমি কোনোদিন কাউকে ভালোবেসেছ? এরকম প্রশ্ন আমি কোনোদিন আগে করিনি। অবাক হয়ে আমার মুখের দিকে একটু তাকিয়ে বলল, ভালোবাসলেই কি সবাই ভালোবাসার যোগ্য হয়? আমি যে অযোগ্য একটা মানুষ, ভালোবাসা আমার জীবনে নেই যে, তাই তো এই জীবন। দেখলাম দাদুর চোখটা ছলছল করে উঠল। বললাম, রোশনি কে দাদু? চমকে উঠল দাদু, ভীষণভাবে কাঁদতে থাকলো। বিষম খেয়েছে বোধহয়। তাড়াতাড়ি এক গ্লাস জল মুখের সামনে ধরলাম। এক ঢোক খেয়েই জিজ্ঞাসা করল, এই নাম জানলে কি করে দাদু ভাই? এই নামে তো বহু বছর আগে একজনকে চিনতাম আমি। আমি বললাম, আর সে বেনারসে থাকতো, তাই তো? একটু ধাতস্থ হলে বললাম, আমি সব জেনেছি দাদু, তুমি কেন আজীবন অবিবাহিত আছো সেটাও বুঝেছি। দাদু তখন অস্থির হয়ে প্রশ্ন করে যাচ্ছে, আমি কি করে জানলাম? আমি কি তার কোনো খবর পেয়েছি? সে কি বেঁচে আছে? আরও অনেক প্রশ্ন। দাদু থরথর করে কেঁপে যাচ্ছে। একটু শান্ত করে দাদুকে সব বললাম আমি কিভাবে জেনেছি, নিশা কে হয়, নিশার মা যে তাদের দুজনের সন্তান, সব বললাম। নিশা কলকাতায় এসেছে শুধু তারই খোঁজে, আর মৃত্যু পথযাত্রী দিদার অনুরোধে একবার তোমার সাথে দেখা করাতে, সব কিছু বললাম। বৃদ্ধ মানুষটা তখন রীতিমতো কাঁদছে আমাকে জড়িয়ে ধরে আর অনুনয় করছে এখনই তাকে যেন তার রোশনির কাছে নিয়ে যাই। অনেক কষ্টে তাকে শান্ত করে বলি, আজ অনেক রাত হয়েছে, কাল সকালেই তোমাকে তার কাছে নিয়ে যাব। এরপর দাদুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদু, তুমি এতগুলো বছর একবারও খবর নিলে না তোমার ভালোবাসার মানুষটা কেমন আছে, কোথায় কিভাবে আছে, বেঁচে আছে কি না? দাদু বলল, আমার বাবা মাকে যখন রোশনিকে বিয়ে করার কথা বললাম, ওনারা আমাকে আত্মহত্যার ভয় দেখালেন। ওনাদের জীবিত অবস্থায় কিছুতেই ওনারা এই সম্পর্ক মেনে নেবেন না। আমার কিছু করার ছিল না তখন, কিন্তু বাবা মায়ের মৃত্যুর পর তো আর কোনো বাধা থাকলো না। আমি বেশ কয়েকবার বেনারসে গিয়েছিলাম ওর খোঁজে, কিন্তু কেউ বলতে পারেনি ওর কোনো খবর। অনেক অনেক খুঁজেছি, কোথাও পাইনি ওকে। আমরা কেউ দেখিনি যে মা কখন এসে দরজায় দাঁড়িয়ে সব শুনেছে।
দাদুর ঘর থেকে বেরোনোর পর বাবার ঘরে আমার ডাক পড়ল। বাবা মা দুজনেই থমথমে মুখে বসে আছে। বাবাই প্রথমে মুখ খুলল, তোর মা যা বলল সেটা কি ঠিক? জ্যাঠামশাই একজন বাইজিকে ভালোবেসে এত বছর বিয়ে করেনি, আর তাদের এক সন্তানও আছে। তারা এখন এখানে এসেছে দেখা করতে? আমি বললাম, হ্যাঁ, যা শুনেছ সব সত্যি। আর দাদু সব জেনে তার সাথে দেখা করার জন্য উতলা হয়ে গেছে। কাল আমি নিয়ে যাব ওদের বাড়িতে দাদুকে। প্রচণ্ড জোরে বাবা চিৎকার করে উঠল। এত জোরে চিৎকার করতে কখনো শুনিনি বাবাকে। কখনোই সেটা হবে না। জ্বলন্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বাবা বলল, তুই কিছুতেই আর ওদের বাড়ি যাবি না, কোনো যোগাযোগ করবি না, আর ওনাকেও নিয়ে যাবি না। এই কথা জানাজানি হয়ে গেলে সোসাইটিতে আমাদের আর কোনো সম্মান থাকবে না। ছি ছি, আমরা মুখ দেখাবো কেমন করে? ছিটকে ঘর থেকে বেরিয়ে আসলাম। বুঝলাম অনেকগুলো বছর মাঝখানে চলে গেলেও কিছু মানুষের মানসিকতা সেই একই আছে। মানুষের থেকে, সম্পর্কের থেকে ফালতু সম্মানের দাম তাদের কাছে অনেক বেশি। কিন্তু এবার আমি সবার বিরুদ্ধে গিয়ে দুটো মানুষের ভালোবাসাকে মিলিয়ে দেবই। ঘুমোতে পারলাম না সারা রাত। ভোরের দিকে সবে একটু চোখ দুটো লেগেছিল। নিশার ফোন, বলল দিদিমা খুব অসুস্থ হয়ে পড়েছে, এক্ষুনি হাসপাতালে নিতে হবে। তখনও ভালো করে দিনের আলো ফোটেনি। বাইকটা নিয়ে নিশাদের বাড়ি গেলাম। দেখলাম ওর দিদার ভীষণ বুকে ব্যথা করছে। ওই শরীরে চিৎকার করে কাদার শক্তিও হারিয়েছেন। নিশার মা ওনার বুকে হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ করেই মাঝরাত থেকে ওনার বুকে প্রচণ্ড ব্যথা, সাথে শ্বাসকষ্ট। কি করবে বুঝতে পারছিল না। কিছু ওষুধ দিয়েছিল, কিন্তু ব্যথা কমছে না, বেড়েই চলছে। বাধ্য হয়ে আমাকে ফোন করেছে। অ্যাম্বুলেন্সকে সাথে সাথে ফোন করলাম। কিছু পরেই অ্যাম্বুলেন্স আসলে আমরা তিনজন ওনাকে হসপিটালে নিয়ে গেলাম। ইমার্জেন্সির ডাক্তার দেখেই সাথে সাথে কতগুলো ইঞ্জেকশন দিলেন আর ভর্তি করে নিলেন। অক্সিজেন স্যালাইন দেওয়া হলো, কিন্তু বাইরে বেরিয়ে ডাক্তারবাবু বললেন পেশেন্টের ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, এই বয়সে এটা খুবই চিন্তার ব্যাপার, আর ওনার কন্ডিশন একদম ভালো না,
আপনারা হাসপাতালেই থাকবেন।
বুঝতে পারলাম আর দেরি করা ঠিক হবে না, এখনই কিছু না করলে সারা জীবন আফসোস করে যেতে হবে। নিশাকে বললাম আমি দাদুকে আনতে যাচ্ছি বাড়িতে, আমরা হয়তো আর বেশি সময় পাবো না হাতে। বাড়িতে ঢুকেই বড় দাদুর ঘরে চলে গেলাম। দাদু জানলার ধারে বসেছিল। বললাম চলো দাদু, এখনই তোমাকে নিয়ে যাব। দাদুকে একটু রেডি করিয়ে নিলাম। একটা ট্যাক্সি ডেকে দাদুকে নিয়ে হাসপাতালে গেলাম। হ্যাঁ, বাবা মার চোখের সামনে দিয়েই নিয়ে এলাম।
বাবা বারণ করলো দাদুকে নিয়ে যাব শুনে, কিন্তু আজ আমি কারুর কোনো বারণ শুনব না। দেখলাম দাদু হঠাৎ করেই কেমন চুপচাপ হয়ে গেছে। মা বলছিল কাল রাতে কিছু খায়নি, আজ সকালেও চা খায়নি। দাদুকে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। একেই অসুস্থ শরীর, তার ওপর এই একটা রাতে এই মানুষটা যেন আরও অসুস্থ হয়ে গেছে। ওই অবস্থায় কোনো পেশেন্টের বাড়ির লোককে দেখা করার অনুমতি দিচ্ছিল না। আমি আর নিশা দাদুকে নিয়ে ডাক্তারের ঘরে ঢুকলাম। একটা সময় অনেক বড় ডাক্তার ছিলেন বড় দাদু। ওনার পরিচয় দিয়ে অনেক করে অনুরোধ করলাম একবার অন্তত দেখা করতে দেওয়ার জন্য। তাও দেখা করার অনুমতি পাওয়া গেল না। দাদুকে নিয়ে বেরিয়ে আসলাম। নিশার কাছে দাদুকে রেখে আবার ঢুকলাম ডাক্তারের চেম্বারে। আমাকে আবার দেখে একটু অসন্তুষ্ট হলেন ডাক্তারবাবু, কিন্তু আমি দমবার পাত্র না। সোজা গিয়ে ডাক্তারবাবুর পা জড়িয়ে ধরলাম। বললাম, একবার শুধু আমার কথাগুলো শুনুন, তারপর আপনি যা বলবেন তাই হবে। কি মনে হলো ওনার? বললেন, বলুন কি বলবেন। তাকে ওদের দুজনের সমস্ত কথা বললাম। সবটা শুনে ডাক্তারবাবুও কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, আসলে ওনার খুব খারাপ কন্ডিশন, আমরা কোনো আশা দেখছি না। কিন্তু আপনার সব কথা শোনার পর একজন মানুষ হিসেবে আমার মনে হচ্ছে ওনাদের দেখা হওয়াটা আগে দরকার, না হলে খুব দেরি হয়ে যাবে। আপনারা দাদুকে নিয়ে যান ওনার কাছে। ডাক্তারবাবুকে ধন্যবাদ জানিয়ে ছুটে চলে গেলাম দাদুর কাছে। দাদুকে নিয়ে আমি, নিশা, নিশার মা দিদার বেডের কাছে গেলাম। প্রায় অচেতন হয়ে আছেন দিদা, স্যালাইন অক্সিজেন চলছে। দাদু গিয়ে বেডের পাশে দাঁড়ালো। দু চোখ ভেসে যাচ্ছে চোখের জলে দাদুর। আমাদের সবার চোখে জল। পাশে দাঁড়িয়ে ডাক্তারবাবু, নার্স দিদিরা, সবার চোখ ভিজে যাচ্ছে। দাদুর হাত কাঁপছে। সেই অবস্থায় দিদার মাথায় একটা হাত রাখল দাদু, আর দিদার কানের কাছে গিয়ে খুব আস্তে করে ডাক দিল, রানী। এই নাম শুনে আমরা এ ওর মুখের দিকে তাকালাম। নিশা বলল, দাদু নাকি এই নামেই দিদাকে ডাকত। বেশ কয়েকবার ডাকার পর দিদা অতি কষ্টে চোখ দুটো খুলল। অবাক হয়ে তাকালো দাদুর দিকে। মনে হলো যেন ওই ডাকটা শুনেই অচেতন অবস্থা থেকে ফিরে এলো। চোখের কোল বেয়ে দুফোঁটা চোখের জল বেরিয়ে আসলো দিদার। ওই ক্ষণিকের উত্তেজনায় দিদার আবার শরীর খারাপ হতে থাকলো। ডাক্তারবাবু সাথে সাথে ইঞ্জেকশন দিলেন, আমাদের বাইরে যেতে বললেন, কিন্তু দাদুকে কিছুতেই বাইরে বের করতে পারা গেল না। দিদার হাত ধরে ঠায় পাশে দাঁড়িয়ে থাকল। ডাক্তাররা কিছু বললে ওনার একটাই কথা, ডাক্তারিটা তোমাদের জন্মের আগের থেকে করেছি, আমিও কিছু জানি। ঘণ্টাখানেক বাদে আবার গেলাম ডাক্তারবাবুর কাছে। উনি বললেন, মিরাকেল হয়েছে, আপনাদের দিদা ওষুধের রেসপন্স করছেন, আগের থেকে অনেকটা ভালো। যদিও এখনই আমরা কিছু বলতে পারছি না, বাহাত্তর ঘন্টা না গেলে। তবুও বলবো উনি অনেকটা ভালো আছেন, আর সেটা সম্ভব হয়েছে আপনার দাদুর জন্যই। আপনারা ভিতরে যেতে পারেন এখন।
ভিতরে ঢুকে দেখলাম দাদু বসে আছে বেডের পাশের টুলে। তখনও দিদার একটা হাত ওনার হাতে ধরা। আমাকে দেখে দাদু বলল, আমার রানী এবার ঠিক হয়ে যাবে দেখবি, ওর কিছু হতেই পারে না। আমিও বললাম, কিচ্ছু হবে না তোমার রানীর। বলেই পকেট থেকে একটা সিঁদুরের কৌটো বের করলাম, যেটা আমি দাদুকে এখানে আনার সময় বাড়ির ঠাকুরের সিংহাসন থেকে এনেছিলাম। দাদুর হাতে সেই সিঁদুরের কৌটো দিয়ে বললাম, নাও তুমি দিদাকে পরিয়ে দাও, যে সিঁদুরটা উনি তোমার নাম করে নিজে নিজেই পরে নিয়েছিলেন, আজ তুমি নিজে সেই সিঁদুর দিদাকে পরিয়ে দাও। দিদা চোখ মেলে তাকিয়েছেন ততক্ষণে। দাদুর এক হাত দিদার হাতে তখনও, আর এক হাতে দিদার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল দাদু। দুজনেই কাঁদছে তখন। সাথে ওই ঘরে যারা ছিলাম সবার চোখেই জল। পরম মমতায় দিদার মাথায় হাত রেখে দাদু বলল, তাড়াতাড়ি ঠিক হয়ে যাও রানী, তোমাকে নিজের কাছে নিয়ে যাব, তোমার নিজের বাড়ি। আর তোমাকে না নিয়ে আমি আর কোথাও যাব না এই হাসপাতাল থেকে। এখান থেকে তোমাকে নিয়েই বাড়ি ফিরব, আমাদের সন্তান আর নাতনিকে নিয়ে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।